পীর কাবলা সাহেব মূল্যবান ওয়াজ উদ্যোগ করবেন, আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা যেন ঈমান এবং আমলের সাথে জিন্দেগি পালন করতে পারি এবং আমাদের মৃত্যু যেন ঈমানের সাথে নসিব হয়। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই হাফিজিয়া মাদ্রাসায় আপনাদের সাথে আমিও শরীক হব ইনশাল্লাহ। আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিব ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই এটুকু কবুল করেন। এবং আমি সবার কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আমার আব্বা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গলা বসা আইসি সাংবাদিক বসে সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে প্রধান অতিথি আমার ছোট ভাই শাহীন, উপস্থিত আমাদের এই এলাকার সকলের প্রিয় মানুষ, যাকে ঘিরে সোনাকান্দায় অনেক জায়গার লোক আসে না। আমি দেখছি আমাদের এই এলাকার অধিকাংশ লোক sonakanda মাহফিলে যায়। এটা আর কোনো মাহফিলে এত ঘরে ঘরে ভক্ত আর আছে কি? ঘরে ঘরে ভক্ত এরকম আমার জানা নেই। আমার ভাই আপনারা প্রাণের হুজুর, আমার মামাতো ভাই, জানেন এটা আপনারা? হ্যাঁ, আমার মামাতো ভাই, আমি ওই পরিবারের অধ্যক্ষ মোহাম্মদ মাহমুদুর রহমান শেখ, যিনি ইতিমধ্যেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ময়দান আল্লাহ রাসূল সম্বন্ধে তার জ্ঞান ধারণা সকল কিছু মিলিয়ে উচ্চ আসনে এখন অবস্থান করছে। দোয়া করি সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে আরো বড় আসনে বসায়। লক্ষ লক্ষ জনতা দেশ মানে এই জেলা ছাড়াও অধিকাংশ জেলা থেকে sonakanda এই মাহফিলে উনি দায়িত্ব নেওয়ার পর থেকে উত্তরোত্তর সমৃদ্ধি বাড়ছে। এটা তেরস বুদ্ধি নাই, জ্ঞান বুদ্ধি নাই, নাকি আল্লাহর ইশারা নাকি? এত বড় আলেম হওয়া তো অত সহজ কথা না। যাই হোক, আজকে আমি এখানে আসার কথা না, ওই শহীদে আমার ভাইনা করে দেখলে বাবু আমার হ্যাঁ, আমার ছেলে কিশোর এটার মধ্যে বেশি চলতে ছিল, সে দেশের বাইরে শুক্রবার আসবে, দুবাই গেছিল, আমিও গেছিলাম সেখান থেকে, তো ও আসতে শুক্রবার আসবে। তো আমার শহীদের রিকোয়েস্টে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আবার শুনলাম আমার ভাইও আসবে, আমি বাইরেও তো দেখা করে।
খুব খুশি হয়েছি আসলে।
তো আপনাদের সকলের কাছে দোয়া চাই।